শান্তিপূর্ণ ভোটের দাবিতে পথে পথে ঘুরছেন বাউল শিল্পী স্বপন দত্ত। একদিকে নির্বাচনের সময় যেমন খুনোখুনি হানাহানি চলছে, ঠিক তেমনি অন্যদিকে বাউল শিল্পী স্বপন দত্ত তিনি সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এবং তার গানের মাধ্যমে মানুষকে সচেতন করছেন। ঠিক তেমনি এদিন তিনি বনগাঁয় সাধারণ মানুষকে বার্তা দিতে গান গাইলেন স্বপনবাবু। এ বিষয়ে স্বপন দত্ত জানান, যেদিন থেকে ভোটের দিন ক্ষণ ঠিক হয়েছে সেদিন থেকেই আমি পথে পথে ঘুরে বেড়াচ্ছি এবং আমার বাউল গানের মাধ্যমে মানুষকে সচেতন করছি যাতে অবাধ শান্তিপূর্ণ ভোট হয়। পাহাড় থেকে সমতল আমি সব জায়গাতেই আমার গানের মাধ্যমে প্রচার করে বেড়াচ্ছি। বিপুলভাবে সাধারণ মানুষের সাড়া পাচ্ছি। আর আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব ওনারাও যেন সঠিকভাবে নজরদারি চালান এবং ভোট যাতে শান্তিপূর্ণ হয় সেদিকে নজর রাখেন।
2024 ভোটের দিন ঠিক হওয়ার পর দিন থেকেই আমি বেরিয়ে পড়েছি সারা রাজ্যে, শুধুমাত্র not only for Burdwan district, আমার বর্ধমান জেলায় জনগণ বর্ধমানে নয়, আমি চাইছি সারা দেশের জন্য এটা যেন বার্তাটা যায়। কী বার্তা? আমি 2016 সালে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের একমাত্র শিল্পী হয়েছি। সেই প্রোগ্রামে মতদাতা মহোৎসবে নাসিম জাহিদি আমাকে সম্মানিত করেছিলেন, আমাকে ভেরি নাইস বলে হ্যান্ডসাপ করেছিলেন। তা ওনাদের ভালোবাসা সম্মান পেয়ে আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে একজন বাউল শিল্পী হয়ে, রাষ্ট্রপতির প্রশংসিত বাউল শিল্পী হয়ে পথে পথে বেরিয়ে পড়েছি। শান্তিপূর্ণ ভোট চাই।
কোথায় কোথায় গেলেন?
আমি এ পর্যন্ত দার্জিলিং পাহাড় থেকে সমতল, সুন্দরবনের জলে জঙ্গলে সব মিলে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরটা এখনও যাইনি, আর নদিয়া থেকে আরম্ভ করে 24 পরগনা, উত্তর দক্ষিণ 24 পরগনা সবই ঘুরেছি। তো ঘুরে আমি দেখেছি এর বিগত ভোটেতে বোমাবাজি হয়েছে, প্রাণহানি হয়েছে, মারামারি হয়েছে, খুনোখুনি হয়েছে, মায়ের কোল খালি হয়েছে। তাই আমি বলতে চাইছি, আপনারা প্রত্যেকে ভোট দেবেন শান্তিপূর্ণভাবে, কেউ শান্তিভঙ্গ করবেন না। শান্তিপূর্ণ ভোট দিতে গেলে কী করতে হবে আমার কাছে জেনে নিন। আমি একজন বাউলেও শিক্ষা দিচ্ছি। সকল রাজনৈতিক দলগুলিকে এক হতে হবে, হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, শান্তিপূর্ণ ভোট করাতে হবে। সকল রাজনৈতিক দলগুলি যদি মনে করে আমরা শান্তিপূর্ণ ভোট করব, তাহলে শান্তিভঙ্গ হবে না। অযথা কোথাও ঝামেলা ঝঞ্ঝাট পাকালে চলবে না। জনগণ আপনারা শান্তিপূর্ণ ভোট করবেন। আর নির্বাচন কমিশনকে বারবার বলবো, আপনাদের কঠোর হতে হবে। পুলিশ প্রশাসনকে বলবো আপনাদের দায়িত্ব পালন করতে হবে। আমি নিজে দেখেছি ছোটো যখন মতো পুলিশ প্রশাসন বসে আছে, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে। আমি নিজে দেখেছি ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে, টিভির পর্দায় পর্দায় দেখেছি। তাই পুলিশ প্রশাসনকে সচেতন করব, আপনারা দায়িত্ব পালন করবেন। আপনারা যদি সকলে দায়িত্ব পালন করেন তবেই কিন্তু শান্তিপূর্ণ ভোট হবে। আমি চাই সন্ত্রাসমুক্ত ভোট, নির্ভয়ে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। আপনারা অঙ্গীকার করতে হবে আমরা শান্তিপূর্ণ ভোট করব, অবাধ পক্ষপাতহীন ভোট চাই।
আজ কোথায় এসেছেন?
যে ভোটে জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আজকে আমি বনগাঁ এসেছি, বনগাঁতে এসে আমি মানুষকে সচেতন করছি, মানুষকে বোঝাচ্ছি একটি ভোটের মূল্য কিন্তু অনেক। একটি ভোটটি দারুণ সাড়া পাচ্ছি।
মানুষের সাড়া কেমন
এই যে বাবারা মায়েরা আমাকে ভালোবাসছেন, আমার কথা শুনছেন। হ্যাঁ, আমি যেটা বলছি, একটি ভোটের মূল্য কিন্তু অনেক। গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটা ভোট থেকে সরকার গঠন হয়, আপনাকে বুঝতে হবে। আপনি যদি বলেন ভোট দেবো না, আপনি ভোট না দিলে ভোটার কার্ডের মূল্য থাকবে না।